আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডে রেজিস্টার ফিজিওথেরাপিস্ট হিসাবে। আজকে আমরা কথা বলবো, অনেকের প্রশ্ন থাকে যে ঘাড় ব্যথায় ঝিনঝিন শিনশিন অবশ অবশ যে ভাব আসে, এটি কখন অপারেশন করতে হবে এবং ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিলে অপারেশন ছাড়া কি আমি সারা জীবন ভালো থাকতে পারবো বা সুস্থ থাকতে পারবো, কিংবা ফিজিওথেরাপি যদি আমি নেই তাহলে কতদিন নিতে হবে এবং এটি কিছুদিন পর পরই নিতে হবে কিনা, এরকম প্রশ্ন অনেক পেশেন্টরা আমাদের কাছে করে থাকেন। তাদের জন্য প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। প্রথমে আসি আমরা যে ঘাড় ব্যথা, ঝিনঝিন শিনশিন অবশ অবশ ভাব কখন আমাদের অপারেশন করতে হবে। আমরা জানি এরকম ঘাড় ব্যথা বা কোমর ব্যথা এরকম মেকানিক্যাল প্রবলেমের যে সৃষ্টি হয় তা হলো কিভাবে হয়, আমাদের ডেস্ক ওয়ার্ক কিংবা মোবাইল ফোন, অন্যান্য যে ডিভাইস আছে এটি দীর্ঘমেয়াদী, অর্থাৎ মাসের পর মাস, বছরের পর বছর একটা অ্যাবনর্মাল পশ্চারে যখন আমরা এরকম ঝুঁকে কাজ করে যেতে থাকি তখন আমাদের এই মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়। আমাদের যে স্ট্রাকচার, এখানে আমাদের হাড়ের মাঝে নরম জেলির মতো পদার্থ থাকে, জেলির মতো যে ডিস্ক থাকে, ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এটি ফেটে গিয়ে এটি যে তরল বের হয়ে আমাদের নার্ভের মধ্যে প্রেশার দেয়। এই নার্ভের প্রেশার দেওয়ার কারণে নার্ভ যেদিকে গেছে হাতের আঙ্গুল পর্যন্ত এরকম আঙ্গুলের দিকে ঝিনঝিন শিনশিন অবশ ভাব চলে আসে। এটি আসার কারণে যেটি হয়, যখন আমাদের প্রথম দিকে আসে এরকম, তখন যদি আমরা চিকিৎসা নেই, আর জেনে রাখা দরকার।